শুভ সকাল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিন্তু বেরিয়ে পড়েছি পিকনিকে। চলুন আমার সাথে দেখুন।
ওঠো ওঠো ওঠো, আজকে
এই ব্যাগটা অনেক।
তোমার নোটিফিকেশনই আসে না আমার কাছে।
তাই ওই ওই সেইটাই ওই দেখো, সেই 5 জানুয়ারিটা, যেদিন পিকনিক করলাম সেদিনেরটা।
তুমি আরেকবার বললে না?
ঠিক।
রাতের থেকে পিকনিকের প্রস্তুতি নেওয়ার পর অ্যাট লাস্ট সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম পিকনিকে। খুব মজা করব। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছেন চারিদিকের এখনও কুয়াশা কাটেনি। এত ভোরবেলা বেরিয়েছি না আমরা, তো কিন্তু খুব সুন্দর লাগছে এই কুয়াশার মধ্যে। গাড়ির ভিতরে যদিও বোঝা যাচ্ছে না ঠান্ডাটা, কিন্তু বাইরে দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ আর মাঠ, মানে কতটা ঠান্ডা এখানে।
ঠিক আছে। তবে আসলে ভালো লাগতো, আসলে খুবই ভালো হতো। হ্যাঁ, হবে, চলে আয়, চলে আয়।
গাড়ি তো ছুটেই চলেছে কত মাঠঘাট পেরিয়ে। দেখুন দুই সাইডে কি সুন্দর সর্ষে ফুল হয়ে রয়েছে, একদম হলুদ আর হলুদ, হলুদ আর সবুজে যেন মাখামাখি হয়ে গেছে।
হুম হুম।
দেখুন অ্যাট লাস্ট আমরা না নেমে গেছি। আর এখান দিয়ে না গাড়িটা যাবে না, যেহেতু রাস্তায় কাজ হচ্ছে, ওর জন্য গাড়িটা ঢুকতে দিল না, লোড অবস্থায়, জন্য ফাঁকা গাড়ি বেরিয়ে গেল।
তোর নিচে চুড়ি গাছটা কি শাল না
আর আমরা এইটুকু রাস্তায় হেঁটে হেঁটেই পেরিয়ে যাচ্ছি। এখানেই আমাদের পিকনিক স্পট চলেই এসেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
এই দেখুন আমাদের পিকনিক স্পট, যেখানে পিকনিক করছি পুরো ফাঁকা মাঠ। দেখুন কীরকম হাওয়া। তাহলে পাশেই গঙ্গা বয়ে চলেছে, আর গঙ্গার সিনারিটা দেখুন শুধু। চলুন এবার আমাদের খাওয়া রেডি হয়ে গেছে। খাবারের মেনুতে দেখুন কি কি আছে। এটা হচ্ছে তোপসে ফ্রাই আছে, দু রকমের মাছ কি কি, এটা হচ্ছে মাটন আছে। আর এখানে সকালে টিফিন করছে লুচি, লুচি আলুর দম, ছোলার ডাল, তার সাথে মাছ আর পকোড়া। এগুলো সব ভাজাভাজি চলছে। এখানে প্রচুর আইটেম করেছিল, মাছই ছিল 2-3 রকমের। এখন আমরা এখন সব খাওয়া দাওয়া করছি। ছেলেরা আগে চলে এসছে, ওরা খেতে দিয়ে দিচ্ছে। ও আচ্ছা, ঘুগনিও আছে, ঘুগনিও আছে, যেটা বলতে বলিনি।
সকালের খাওয়া দাওয়ার পর্ব সেরে দেখুন বাচ্চারা কিন্তু এখন
এখন র্যাকেট খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমার ছেলে র্যাকেট নিয়ে এসছে, এখানে খেলবে বলে। এত ফাঁকা জায়গা তো পায় না, তো খুব খুশি আমার ছেলে। এদিকে আমার ছেলে খেলছে, আর আমি দেখুন আমার ছেলে সকালের খাবারটা হাতে নিয়ে ঘুরছি আর খাইয়ে দিচ্ছি। ও এখন এত খেলার মুডে রয়েছে, ও বসে আর খাবে না, ওর জন্য ওর পেছন পেছন ঘুরতে ঘুরতে ওকে খাইয়ে দিতে হচ্ছে।
চলুন দেখি এবার কি রান্না করছে। আচ্ছা, এটা হচ্ছে তোপসে মাছ ফ্রাই করছে, ব্যাটার দিয়ে গুলিয়ে তোপসে মাছ ফ্রাই হচ্ছে। দেখুন কি সুন্দর তোপসে মাছ ফ্রাই হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু মাছ ভাজার। দেখেছেন বাচ্চাগুলো খেলছে, এই দেখে আর থাকতে পারলো না আমার ওই বান্ধবী, ও শুরু করে দিল এদের সাথে খেলা। পকোড়া হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তো এখন একটু টেস্ট করে নেওয়ার পালা, তাই একটুখানি টেস্ট করে নিচ্ছি। দারুণ হয়েছে কিন্তু পকোড়াটা, এত মুচমুচে হয়েছে না। দেখেছেন কত পকোড়া, 3 থেকে 4 রকমের ভাজা এখন আমরা টেস্ট করে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে। আমরাই খাচ্ছি, আমরাই বলছি, তার কারণ আপনারা তো বললে আমরা শুনতে পাচ্ছি না আপাতত, তাই আমিই বলে দিচ্ছি। আর এদিকে হচ্ছে মাটনটাকে মাখা হচ্ছে, ম্যারিনেট করা হচ্ছে, তেল, লবণ, হলুদ, এইসব দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, যাই বাড়িতে আমরা যেরমভাবে করি সিম্পলি সেরমভাবেই হচ্ছে মাখানো। মাখিয়ে কিন্তু অনেকক্ষণ রেখে দেবে। আর এই যে মাটনের তেলটা, এটা আমাদের মেয়েরা আমরা সবাই বায়না ধরেছি, এই মাটনের তেলটা দিয়েও চর্বিটা দিয়েও আর কি পকোড়া খাবো। আর তারপরে আমরা বেরিয়ে গেছি একটু আশেপাশের ওইদিকে রান্নাবান্না হোক, আমরা একটু আশেপাশের সাইড সিন দেখতে বেরিয়ে গেছি। কি আছে বিশেষ কিছুই নেই, গঙ্গার পাড়ে একদম ফাঁকা জায়গা দেখলেনই। তবুও দেখেছেন বটগাছটা কিন্তু বিশাল বটগাছ, খুব সুন্দর লাগছে। এই বটগাছটার নিচে হচ্ছে একদম আড্ডা মারার জন্য এত সুন্দর বাঁধিয়ে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের এখন ফটো সেশন শুরু হবে, তো আমরা সবাই এসে গেছি, এখানে সবাই ফটো তুলবো আমরা।
ব্যাস এই পর্যন্তই, আর যেতে হবে না।
আর নাবে না, আর নাবে না। এই নড়ে।
উঠছে। তারপরে আমাদের মতো পাওয়ার টিলার গুলো উঠেছে এর মধ্যে।
তুমি আমাদের টিলা বললে।
সবাই সবার বরকে নিয়ে এখানে ছবি তুলছে, আর আমার বর যায়নি, ওই জন্য আমি একা আমার ছেলেকে নিয়ে গেছি, তাই আর ছবি তুলতে পারলাম না। এদের ছবিই আমি শুধু তুলে দিলাম। তো যাই হোক, দেখুন এদিকে হচ্ছে মাছ ধরছে, মাছ পেয়েছে অনেকগুলো,
আমি ওখানে দেখেছি, আমি এরকম দাঁড়িয়ে থাকি ওখানে একটা দেখেছি আমি।
তাই
দেখলাম। যাই হোক, এখানে অনেক মাছও পাওয়া যায় দেখছি।
কর, কি গান করছিলি?
আর আমার ছেলে দেখুন কি আনন্দে নাচছে দেখুন।
শুরু হবে।
এইখানে দেখুন কি করছে, লাল আলুগুলোকে কালার করছে, ওটা দেখে দাঁড়িয়ে গেলাম। আমরা বাজার থেকে কিনে খাই এত সুন্দর লাল আলু, সেগুলো এখানে এরকম কালার হয়ে ঢোকে। আর দেখুন, এই দেখুন লাল আলুকে আমরা যেটা লাল আলু বলি সেটা অ্যাকচুয়ালি যখন মাটির তলা থেকে তোলে এই সাদা সাদা কালারটাই থাকে, কিন্তু সেটাকে কালার করে লাল আলু বানানো হয় আর সেটাকে আমরা রাঙা আলু বলি। বাহ, সুন্দর। ডান্স করছে, ডান্স করছে দেখুন। আমরাও থাকতে পারলাম না, শুরু করে দিলাম। যদিও একদমই নাচতে পারি না, তবুও এই যে মিউজিকের তালে তালে তবুও নাচলাম। কি এনজয়, সবাই মিলে নাচছে, আমি বা দাঁড়িয়ে থাকবো কেন, তাই আর কি একটুখানি নাচলাম। এর মধ্যে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিয়েছি। তারপরে দেখুন বাচ্চারা এখন ফ্লাইং ডিশ খেলছে, খুব মজা করছে। আর এই দেখুন, এটা কি জানেন? এটাকে বলে লজ্জাপতি গাছ। এ হাত দিলেই লজ্জায় একদম মুড়িয়ে নেয় নিজেকে, গুটিয়ে নেয় নিজেকে। তো অনেক দিন লজ্জাপতি গাছ দেখিনি, এখানে এসে দেখলাম, খুব ভালো লাগছিল। এখন আমরা চলে যাচ্ছি সর্ষে বাগানে। দেখুন, আমরা সর্ষে বাগানে সবাই ফটো তুলতে যাই, আর আমরা গেছি সর্ষে ফুল চুরি করতে। আমরা সর্ষে ফুল এখান থেকে তুলে নিয়ে বাড়িতে এসে ভাজা খাবো, এর জন্য যে যতটা পেরেছি সর্ষে ফুল ওখান থেকে তুলে নিয়েছি। জানি বাজার থেকে কিনতে পাওয়া যায়, তবুও জমি থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা। দেখুন যেখানে যেখানে আমরা আছি সর্ষে ফুল সেখানে সেখানে ফাঁকা, ভেতর দিকে আছে। এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব সেরে ফটো সেশন কমপ্লিট করে বাড়িতে ফেরার পালা। তার আগে এই যে মস্তি চলছে এখন, বাড়িতে ফেরার আগে এখানে যে রান্না বান্না হয়েছে এগুলো সব গোছানো গাছানো চলছে, আর আমরা হচ্ছে মস্তি করছি একটুখানি। অন্ধকার হয়ে এসছে।
নৌকাতে চড়বো।
নৌকোয়? আচ্ছা দেখছি, এত রাতে যদি নৌকো চড়ে তো অবশ্যই চড়াবো বাবা, ঠিক আছে? এত রাতে চলো, খোলো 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 খোলো। ওটা ওটা সামনে সামনে।
কদিন ধরে পিকনিকে আসবো, খুব মজা করছিলাম, আর আজকে এখন ফিরে যাচ্ছি পিকনিক শেষ করে, তাই মনটা খুব খারাপ। Tata, bye.